ত্রেতা যুগে যখন আমার ভগবান আসলেন, আমার ভগবানের হাতে কি ছিল? ধনুক ছিল না। আমার ভগবান হয়েছিল ধনুর্বাণধারী। দ্বাপর লীলা যখন আমার ভগবান কৃষ্ণ আসলেন, ভগবান হলেন মুরলীধারী। এবার কলিযুগে যখন আমার ভগবান আসলেন, আমার ভগবানের হাতে কিছু ছিল? আমার ভগবান এবার ভগবান হয়ে আসলেন না, আমার ভগবান এবার রাধারানীর ভাবক্রান্তি নিয়ে নদিয়ায় আসলেন। রাধারানীকে কথা দিয়েছিল, রাধে তুমি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কি সুখ পাও, যে এই সারা বৃন্দাবন তোমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে, তথাপিও তুমি আমাকে এত ভালোবাসো। তো রাধারানী বলেছিল, প্রভু আমি কৃষ্ণ বলে কেঁদে কি সুখ পাই, তুমি সেই সুখ আস্বাদন যদি করতে চাও তাহলে তোমার ভগবান আসনটা পরিত্যাগ করে তুমি ভক্ত হয়ে তুমি একবার কৃষ্ণ বলে কেঁদে দেখো। আমার ভগবান বলেছিল, রাধে আমি ব্রজ ছেড়ে নদিয়ায় যাব, তেজিব আমার কালো বরণ, তোমার ভাবভ্রান্তি নিয়ে আমি নদিয়ায় গিয়ে গৌর হব, গৌর হয়ে আমি কি করবো জানো? ওগো রাধে, আমি নিজে ভক্ত হয়ে কৃষ্ণ বলে কাঁদব, শুধু তাই নয় আমি জগৎকেও কৃষ্ণ বলে কাঁদাবো। তাই তো আমার ভগবান ভক্ত হয়ে আসলেন। ভগবান নিজে আচরণ করে দেখিয়ে দিলেন, হে জগতের জীব, আমি আমার ভগবানের আসনটা পরিত্যাগ করেছি, আমি আজ কৃষ্ণ বলে কাঁদছি, তোমরাও তোমাদের মান অভিমানের আসনটা পরিত্যাগ করো, পরিত্যাগ করে একবার কৃষ্ণ বলে কাঁদো, ধুলাই ফেলে গড়াগড়ি দাও। তোমা আমার ভগবান সুবিধা করে দিলেন। দেখুন, আমার ভগবান বললেন, কোনো ভক্ত যদি আমাকে ডাকে আমাকে পাবে না। বলে কেন? আমি বিক্রি হয়ে গেছি। বলে কার কাছে? ভক্তের কাছে। তাহলে আমার কৃপা পেতে হলে সর্বপ্রথমে কি বললি? সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করো। সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয় তাহলে এই জগৎ সংসারে আমার কৃপা হতে আর বাকি থাকে না। শাস্ত্রে বললেন সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ কৃষ্ণ প্রাপ্তি হয়। মহৎ কৃপা বিনে কোনো কার্য সিদ্ধি নয়, কৃষ্ণ ভক্তি দূরে রহ সংসার না যায় ক্ষয়। আবার শাস্ত্রে বললেন কি? বলে বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা শুদ্ধ হয় ভাগবতে বলে। আর বৈষ্ণবের ধুলি যদি লাগে পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠেতে যায়।
হরি।
হরিবল। এই জন্য মা সাধু সঙ্গ করতে হয়। কেন জানো? এই সাধুগুরু বৈষ্ণব হচ্ছে পরশমণি। এই জাগতিক জগতের পরশ পাথর যদি লোহাকে স্পর্শ করা যায়, ওই লোহা সোনা হয়ে যায়। তদ্রূপ এই জগতের সংসারে ভক্তজনা হচ্ছে পরশমণি। কোনো পাপী ব্যক্তিও যদি একদিন সাধু সঙ্গ করে, আমার ভগবান বললেন তাকে সাধু বলে জানিবে। হরিবল। দেখুন, এই জন্যে সাধু সঙ্গ করতে হয়, ভক্ত সঙ্গ করতে হয়। হরিবল। আমার গৌর হরি এই জগৎকে শিখিয়ে দিলেন, হে জগতের জীব, আমি কৃষ্ণ বলে কাঁদছি, তোমরা একবার কৃষ্ণ বলে কাঁদো। আমা সবাই কৃষ্ণ বলে কাঁদতে পারে না গো। কেন জানো? শাস্ত্রে বললেন, পূর্ব জন্মে যদি থাকে অপরাধ প্রচুর, এই জন্মে কৃষ্ণ নাম না লাগে মধুর। কৃষ্ণ নামে যদি না হয় অশ্রুপাত, জানিবে এই দেহে আছে শত শত অপরাধ। তাহলে কি করবে? কৃষ্ণ বলে যদি কাঁদতে চাও, একবার ভক্তের বাজারে যাও। ভক্তের বাজারে গিয়ে দেখবে কত ভক্ত নয়ন জলে কাঁদছে। তার চরণ ধরে অঙ্গে মাখবে, তার সঙ্গে প্রেম আলিঙ্গন করবে, দেখবে তোমার পাষাণ হৃদয়টা গলে গিয়ে ভক্তি হৃদয় হবে। আর যখনই ভক্তি হৃদয় হবে, এই নয়নে আপনি আপনি কৃষ্ণ বাড়ি ঝরবে ঝরবে। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের চরণ ধরে অঙ্গে মাখতে হয়। হরি বল। এই যে মায়েরা, এই মাসটার নাম কি গো? কি মাস? কার্তিক মাস। আরো নাম আছে, দামোদর মাস, আরো নাম আছে নিয়ম সেবার মাস। হরি বল। 12টি মাসের মধ্যে আমার ভগবান তিনটি মাসকে বেছে নিলেন। কি কি?